রাজ্যের বর্তমান সরকারকে চু'ড়া'ন্ত নিশানায় নিয়েছেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। বললেন, সরকার আর দুর্নীতি এখন সমার্থক। দুর্নীতি নিয়ে কি বলেছেন তিনি, শুনুন।
আর আজকে TRIPURA তে এই বিজেপি করাপশন দুর্নীতি নিমজ্জিত হয়েছে। বিধানসভাতে সুদীপবাবু তুলেছিলেন ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মিনিস্টারের করাপশন। কেমন করাপশন? একটা ট্রাইবাল একটা বেনিফিট পাবে, এই ট্রাইবাল পাঁচবার পাচ্ছে, কারণ তার যে পাঁচটা পায় গভর্নমেন্ট থেকে পাঁচটা করা হয়েছে কম্পিউটারে, দুই নম্বরে সব ধরা পড়ছে আমার কাছে এসছে। করাপশন কত রকম, তদন্ত না করে কিন্তু অ্যাপ্লিকেশন দেয়, কিন্তু দিলে তো তদন্ত হবে, এটা তো তৈরি করা মিনিস্ট্রির থেকে, এটা কিভাবে হবে?